Hello friends, welcome back to my mini blog. তো বন্ধুরা, তোমাদেরকে আজকের ব্লগটা দেখাবো একটু অন্যরকম। আজকের ব্লগটাতে হতে চলেছে রাজগঞ্জের যে কুলিক ফরেস্ট, সেই ফরেস্টের ভিতর অনেক সুন্দর সুন্দর বড় বড় বাইরের দেশ থেকে আসা আমাদের ইন্ডিয়ার সব থেকে ভারতবর্ষের যে বড় পাখির কুলিক ফরেস্ট, সেই ফরেস্টের পাখি তোমাদেরকে আজকের ব্লগটাতে দেখাবো। তো তোমরা সাথে থেকেও কন্টিনিউ করো, স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলি তোমরা দেখতে পাবে না। তো পাশে থেকো। তো welcome back to my mini blog. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটাতে যাই, আর তোমাদেরকে দেখিয়ে দিই কোথায় কি কি দেখেছি আর কিভাবে পাখিগুলা থাকে। তো দেখো, এই গাছের ডালের মধ্যে দেখতে পাচ্ছ গাছের পাতার থেকে কিন্তু পাখিরই সংখ্যা বেশি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কন্টিনিউ করো। দেখো, আমি চলে এসেছি আজকে রাজগঞ্জের কুলিক ফরেস্টে। তো আমার বাড়ি যেহেতু শিলিগুড়ি, তো শিলিগুড়ি থেকে বার হয়েছি সকাল দশটার দিকে। তো দশটার দিকে বার হয়ে চলে এসেছি গাড়িতে করে আমরা তিনজন মিলে সেই কুলিক ফরেস্টে কুলিক পাখি দেখতে। এই পাখিরা সাধারণত বিদেশ থেকে আসে। এই পাখিরা শুধুমাত্র ছ মাসের জন্য আমাদের দেশে এসে এখানে তারা বাসা বেঁধে তাদের সুন্দর একটা এই পরিবেশের মধ্যে আসে প্রতিবারেই। আর ছয় মাস থেকে এখান থেকে তারা তাদের পরিবারের সম্পন্ন করে তাদের বাচ্চা উঠিয়ে নিয়ে তারা চলে যায় আরও তাদের গন্তব্যস্থলে। এই পাখিগুলো সাধারণত অস্ট্রেলিয়া থেকে, নেদারল্যান্ড থেকে আসে। তো ভারতবর্ষের আমাদের বিখ্যাত এই কুলিক পাখি, কুলিক ফরেস্ট, এই পাখি এই ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বৃহত্তম ফরেস্ট। এই পাখিগুলো দেখতে অনেকটা সারস পাখির মতো। তো যাক, দেখাচ্ছি, দেখো গাছের পাতার থেকে কিন্তু এখানে পাখির সংখ্যাই বেশি। তোমরা অবশ্যই আসতে পারো। দেখো শুধু গাছের দেখো কত বাসা, পাতার থেকে কিন্তু বাসার সংখ্যা অনেক বেশি। দেখো দেখাচ্ছি, দেখো উপরে এই সমস্ত শুধু পাখি দিয়ে ভর্তি গাছগুলো। তো আপাতত আছি মেন রোডে, মেন রোড দিয়েই দেখাচ্ছি তোমাদেরকে বাইরের দৃশ্যটা। কন্টিনিউ করো এভাবে, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবে। দেখো উপরের দিকে দেখো কত বড় বড় সেই পাখিগুলো, সাদা কালো কালারের হয়। আর সামনেই একটা সুন্দর জলাধারা। এই পাখিগুলো কিন্তু বাইরের বিদেশ থেকে আসে, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ড, এই সমস্ত বিদেশ থেকে, বিদেশের এইসব পাখি। এই পাখিগুলো এসে ছ মাস থেকে যায়। ছয় মাস থাকার পরে এরা কিন্তু আরও চলে যাবে তারা নিজের গন্তব্যস্থলে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে অন্যদেরকে শেয়ার করে দিবে ভিডিওটা, আর তোমরা অবশ্যই আসতে পারো। তো আমাদের আসতে এখানে শিলিগুড়ি থেকে যেহেতু আমরা এসেছি, আমাদের আসতে সময় লেগেছে চার ঘন্টা। তোমরা ঘোষপুকুর, সোনাপুর, ইসলামপুর হয়ে আসতে পারবে, এই রোডেই চলে আসবে এই রাজগঞ্জে। তো রাজগঞ্জে যে কুলিক ফরেস্ট, সেই ফরেস্টে তোমরা অবশ্যই আসবে আর তোমরা নিজেই দেখে যাবে, খুবই ভালো লাগবে, পরিবেশটা খুবই সুন্দর। আর এই জায়গাটায় কিন্তু সাইলেন্ট জোন করা থাকে সব সময়। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই কিন্তু তোমরা সেটাকে মেনশন করবে। যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু গাড়ির হর্ন বাজাবে না, নাহলে কিন্তু এখানে কিন্তু তোমাদের কেস দিয়ে দেওয়া হবে ট্রাফিক আইনের পক্ষ থেকে। তো তোমরা অবশ্যই আসার সময় সাবধানে আসবে। দেখো আমি ভিতরে আছি, গাড়ির ভিতরে, তো রোড দিয়ে যাচ্ছি বলেই এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর একটা জলাধারা, এই জলাধারাটা তোমরা অবশ্যই দেখতে পাবে, খুবই সুন্দর। এটা রাজগঞ্জ শহরের মাত্র এক কিলোমিটার আগেই এই কুলিক ফরেস্ট অবস্থিত। আর একটু গেলেই দেখতে পাবে। দেখো কি বড় একটা বটগাছ, সেই পুরনো প্রাচীন যুগের একটা বটগাছ। সেই বটগাছটা দেখার মতো, আমি তো আমার জীবনে এত বড় বটগাছ দেখিনি। তো তোমরা অবশ্যই দেখো। দেখো এই গাছটাকে অতিক্রম করার পরেই কিন্তু আমরা চলে যাব রাজগঞ্জ মেন টাউনের দিকে। তো যাক, তারপরে নেক্সটের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ফরেস্টের ভিতরের যে দৃশ্য, ফরেস্টের ভিতরের যে ছবি, সেই ছবিগুলো তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটাকে কন্টিনিউ করে থেকো, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার আইডিটাকে ফলো দিয়ে আমার পাশে থেকো। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা অবশ্যই এই রাজগঞ্জের কুলিক ফরেস্টে আসতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমার সাথে। চলো, বাই বাই।